তারপরে আছে এই যে, তারপরে আছে লাইভ, তারপরে আছে লাইভ, এই যে লাইভ আমি দেখাচ্ছি, এই যে লাইভ আসছে, এই যে লাইভ আছে। লাইভে কিন্তু দেখ যতটা সময় ততটা করেই দিয়েছে। এটা তো অন্য চ্যানেল করলে এরকম মনে হচ্ছে আপকামিং করা আছে। এটাতে যতটা সময় ততটাই লাইভ। আমি যদি দু ঘন্টা করি, দু ঘন্টা একুশ মিনিট করি, তাহলে দু ঘন্টা একুশ মিনিটেরই লাইভ। যদি আমি তিন ঘন্টা করি, তিন ঘন্টারই লাইভ, লাইভ দেখাবে। যদি দু ঘন্টা কুড়ি মিনিট করি, তো দু ঘন্টা কুড়ি মিনিটেই লাইভ দেখাবে। এখানে সব লাইভগুলো থাকে। আর হাইলাইটসটা পুরোপুরি ইউটিউবের ওপর নির্ভর করে, ওখানে আমাদের কোনো হাত নেই, ঠিক আছে? আর আর কেউ মেসেজ করো না, আমি বন্ধ করব, আবার রাতে আসবো। আর কেউ মেসেজ করো না এখন, ঠিক আছে? আচ্ছা, বোঝাতে পারলাম হৃদয়? আচ্ছা, আলামজি বলছে নেটওয়ার্কিং প্রবলেম है मैम, ठीक है, को, कोई बात नहीं है आलम जी, ये तो हो, होता ही रहता है। আর হচ্ছে ও দিদি আবার চলে আসলাম। হ্যাঁ, আমি এখন বন্ধ করব, কারণ আমি আবার রাতে আসবো, ঠিক আছে? আমাকে একটু দেখিয়ে দাও, যে দেখিয়ে দিলাম যে আমি। আচ্ছা, অমিত রয়েছে, চন্দ্রাবতী, চন্দ্রাবনী, চন্দ্রাবনী ব্যানার্জি। আচ্ছা, পোকাই বলছে যে কে দিদি বলছিলাম, বলছে কেমন আছো তুমি? চন্দ্রাবতী ব্যানার্জি বলছে, পোকাই বলছে কেমন আছো তুমি? আমি ভালো আছি। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি অজন্তা কর্মকার, কলকাতা ব্যারাকপুর থেকে লাইভটা করছি। আমি অজন্তা কর্মকার, কলকাতা ব্যারাকপুর থেকে লাইভটা করছি। রায় বলছে যে ডিজে হৃদয় বন্ধু করলাম, ব্যাগ দিও। চন্দ্রবান, চন্দ্রবাণী ব্যানার্জি বন্ধু করলাম, ব্যাগ দিও। আচ্ছা, রায়া রয়েছে, রায়া রয়েছে, এটা কি পারভেজ? পারভেজ বলছে হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি পারভেজ, তুমি কেমন আছো? অর্ণব বলছে মা মা, মা, ই দাম কি করেছে মা, এত টানতে গেলে সবাই ধৈর্য হারা হয়ে যাবে। মা, আচ্ছা, হৃদয় বলছে যে তাহলে দিতে আমি তো লাইভে ধরলাম, একটা ফ্রেন্ডও আসলো না, জিরো জিরো, এটা কি সমস্যা হবে? না না, কিছু সমস্যা হবে না। করণ বলছে এখনও যাওনি, ফ্রেশ হয়ে রাতে এসো। হ্যাঁ, ফ্রেশ আজকে হব না, আজকে এই শাড়িটা পরেই আমাকে থাকতে হবে, যেহেতু আজকে সানডে, সানডেটা আমি শাড়ি পরেই কাটাই। আজকে আর দুটো ড্রেস হবে না, আজকে একটা ড্রেসে, এই ড্রেসেই আমাকে থাকতে হবে। হ্যাঁ, চুলটা বেঁধে নেবো। অর্ণব বলছে যে বন্ধু পাবে, হব পাবে, ধৈর্য ধরো। আচ্ছা, গিলার জাংশন বলছে যে ঘুমান না কখন, ঘুমান কখন, ঘুমান না কেন? এই একটা কাজের মধ্যে রয়েছি তো। অর্ণব বলছে যে আমার লাইফে আসো। ও তোর লাইফ চলছে না, আচ্ছা ঠিক আছে, বন্ধ করে আমি একটা আইডি অন করে দিচ্ছি। কাজ আছে, যে বোতল টোতল ভরা আছে, কিছু হয়নি। ঠিক আছে, আজকের মতো এখনকার মতো শেষ করলাম। আবার তো দু ঘন্টা পরে আবার আসছি লাইভে, যারা আসতে চাও তারা চলে আসবে। এখনকার মতো এখানে লাইভটা শেষ করে দিলাম।